বন্ধুরা আসসালামু আলাইকুম। দীর্ঘ 12 দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আপনাদের ভোটের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। আপনারা জানতে পারবেন সড়ক পথে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার সেরা 3টি বাস সার্ভিস সম্পর্কে। এই বাসগুলো ঢাকার কোন জায়গা থেকে ছেড়ে যায়, টিকিটের মূল্য কত টাকা, সম্পূর্ণ কিছু জানতে পারবেন। এই রুটের গাড়িগুলো মূলত দুইটি সেকশনের ভাগ করা হয়েছে। একটি হচ্ছে মহাখালী এবং অন্যটি হচ্ছে কমলাপুর সেকশন। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া দূরত্ব সড়ক পথে 115 কিলোমিটার, যেখানে পৌঁছাতে আপনার সময় লাগবে 3 ঘন্টার মতো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। লাবিবা ক্লাসিক ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটের এক অন্যতম ও সুপরিচিত বাস কোম্পানি লাবিবা ক্লাসিক। বরিশাল রুটে আপনারা যে লাবিবা বাস দেখেন তাদেরই অন্য একটি রুট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, যা অনেকেই জানেন না। শুরু থেকে তারা এই রুটের যাত্রীদেরকে ভালো সার্ভিস দিচ্ছে। এটি হচ্ছে মহাখালী সেকশনের অন্তর্ভুক্ত একটি বাস কোম্পানি। এমনকি আমি নিজেও এই তাদের বাসে ভ্রমণ করেছি। বহরে থাকা ভালো মানের নন এসি গাড়ি দিয়ে এই রুটে তারা চলাচল করছে। প্রতিনিয়তই তাদের গাড়িগুলো ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে চলাচল করে থাকে। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া তাদের প্রতিটি বাসের টিকিটের মূল্য জনপ্রতি নির্ধারণ করা হয়েছে 300 টাকা। বাসগুলোতে আপনারা 2x2 ফরমেশনে 40টি থেকে 45টি আরামদায়ক সিট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই বাসগুলোতে আপনারা দুই পাশে দুইটি করে সিট পেয়ে যাচ্ছেন, তাই এখানে ইকোনমি ক্লাস বলা হচ্ছে। বাসগুলো কাউন্টারগুলো আপনারা Mohakhali bus terminal, Uttara airport, Abdullahpur ও টঙ্গী স্টেশন রোডে পেয়ে যাবেন। সোহাগ পরিবহন ব্রাহ্মণবাড়িয়া রুটের প্রবীণ ও সুনামধন্য বাস কোম্পানি হলো সোহাগ পরিবহন। দেশে তারা এসি সেক্টরের দ্বিতীয় বাস কোম্পানি হিসেবে পরিচিত। শুধুমাত্র তারা ব্রাহ্মণবাড়িয়া রুটে উন্নত মানের নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে যাচ্ছে। যাত্রী সেবায় তাদের কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে। আপনি চাইলে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার ক্ষেত্রে সোহাগকে বেছে নিতে পারেন। আর বলে রাখি, এই বাস কোম্পানি হচ্ছে কমলাপুর সেকশনের। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি নিরাশ হবেন না। প্রতিনিয়ত তারা এই রুটে চলাচল করছে। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া তাদের বাসগুলোর প্রতিটি সিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি করে 300 টাকা। বাসগুলোতে আপনারা 2x2 ফরমেশনে আরামদায়ক 40টি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাচ্ছেন। টিকিটের জন্য তাদের কাউন্টার আপনারা ঢাকার মধ্যে কমলাপুর, সায়দাবাদ এবং চিটাগাং রুটে তাদের কাউন্টার পেয়ে যাবেন এবং গাড়িতেও পেয়ে যাবেন। কাজী পরিবহন বর্তমান সময়ে ব্রাহ্মণবাড়িয়া রুটের কিং বলা হয় কাজী পরিবহনকে। যেমন উন্নত মানের গাড়ি তেমন সার্ভিস, এক কথায় সব মিলিয়ে অসাধারণ। বর্তমানে তারা ব্রাহ্মণবাড়িয়া থেকে মাধবপুর পর্যন্ত চলাচল করছে, অর্থাৎ ঢাকা হয়ে। আপনি যদি উন্নত ও ভালো মানের সার্ভিস পেতে চান তাহলে কাজী পরিবহন আপনার জন্য বেস্ট হবে। তাদের বহরে থাকা নন এসি বাসগুলো প্রতিনিয়ত চলাচল করছে ব্রাহ্মণবাড়িয়া রুটে। তাদের বিরুদ্ধে যাত্রীদের তেমন কোনো অভিযোগ নেই বললেই চলে। আর এই বাস কোম্পানিটি হচ্ছে মহাখালী সেকশনে অন্তর্ভুক্ত একটি বাস কোম্পানি।
ঢাকা ব্রাহ্মণবাড়িয়া তাদের প্রতিটি নন এসি বাসগুলোর সিটের জন্য আপনাকে গুনতে হবে বা ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি 300 টাকা, যেখানে আপনারা 2x2 ফরমেশনে 40টি আরামদায়ক ইকোনমিক আসন পেয়ে যাচ্ছেন। খুবই আরামদায়ক সিট ব্যবহার করা হয়েছে। বাসগুলোর টিকিট কাটার জন্য ঢাকার মধ্যে Mohakhali bus terminal, Uttara, Abdullahpur airport, Banani ও টঙ্গী স্টেশন রোডে পেয়ে যাবেন। এতক্ষণ তো নন এসি নিয়ে কথা বললাম, এখন না হয় এসি নিয়ে বলি। অন্যান্য রুটের ন্যায় এই রুটেও কয়েকটি এসি বাস কোম্পানি রয়েছে যারা এই রুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস। ব্রাহ্মণবাড়িয়া রুটের প্রবীণ এবং নিজস্ব বাস কোম্পানি হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটের এসি বাস তাদের রয়েছে, অর্থাৎ বহরের সকল গাড়ি হচ্ছে এসি কোচ। বহরের হিনো, ইসুজু, অশোক লেল্যান্ড মডেলের এসি বাস রয়েছে। আর এই বাস কোম্পানি হচ্ছে কমলাপুর সেকশনের। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া তাদের প্রতিটি নন এসি বাসের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে জনপ্রতি 300 টাকা। কি অবাক হচ্ছেন? এসি বাসও 300 টাকা। বাসগুলোতে আপনারা 36টি ইকোনমিক আসন পেয়ে যাচ্ছেন। 2x2 ফরমেশনে সাজানো হয়েছে। এই সিটগুলো খুবই আরামদায়ক। টিকিটের জন্য কাউন্টার সমূহ ঢাকার মধ্যে কমলাপুর, সায়দাবাদ এবং চিটাগাং রুটে তাদের কাউন্টার অবস্থিত। অন্যদিকে এই রুটে কিছুদিনের মধ্যেই মিয়ামি এয়ারকন তাদের এসি বাসগুলো দিয়ে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া ঢাকা রুটে সার্ভিস দেওয়া শুরু করবে আশা করা যায়। যতটুকু জানা গেছে তারা 1 তারিখ থেকে অর্থাৎ 1 অক্টোবর মাস থেকেই তারা তাদের যাত্রায় শুরু করবে এই ব্রাহ্মণবাড়িয়া রুটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা চেষ্টা করেছি আপনাদের যে বোর্ডের আয়োজন করেছিলাম সেখানকার তথ্যগুলো আপনাদের এখানে সঠিক এবং সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ গুছিয়েভাবে বলার জন্য। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি আপনি ব্রাহ্মণবাড়িয়া যেতে চান তাহলে আপনারা এই 4টি অপারেটর থেকে যে কোনো একটি ব্যানারকে বেছে নিতে পারেন। এই সকল বাস কোম্পানির বিরুদ্ধে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রমাণ সহ দিবেন, নয়তোবা আমার ফেসবুক পেজে আমাকে অবশ্যই পার্সোনালিভাবে নক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।